অতীত। গভীর রাত, দুটো কি তিনটে বাজবে হয়তো। সে সবে খেয়াল নেই স্রোতের। সে পড়াশোনায় ব্যস্ত, মধ্যে দুদিন পার হয়েছে। স্রোত বিয়ের বিষয় নিয়ে আর মাথা ঘামায়নি। তার মতে এসব আজাইরা জিনিস নিয়ে ভেবে মাথার মেমোরি জ্যাম করার কোনো মানেই হয় না। যখনের ব্যাপার তখন দেখা যাবে। সব সময় এমন মনোভাব নিয়ে চলেছে সে। আসলেই তো এগুলা সময় নষ্ট করা ছাড়া কিছুই নয়, কিন্তু সবাই তা বুঝে না। নিজের গুরুত্বপূর্ণ সময়গুলো এসব নিয়ে ভেবেই হারিয়ে ফেলে। সময় অনেক মূল্যবান, কিন্তু বনলতা বেগম যে দুই দিন অভিমান করে ফোন দেননি তা ঠিকই বুঝেছে সে। কিন্তু তারই বা কি করার আছে। তখনই বান্ধবী রুমে এসে বিছানায় বসে পড়ল। সে উসখুস করছে, মনে হচ্ছে কিছু বলতে চায়।
কিরে, ঘুমাসনি কেন এখনো?
বইয়ের দিকে মুখ রেখেই জিজ্ঞাসা করলো স্রোত।
মাত্রই পড়া শেষ করলাম। এই ফিজিক্স আমার জীবন টানা টানা করে দিছে। কে আবিষ্কার করছিল এই জিনিস? তারে পাইলে তাল গাছের নিচে বেঁধে বসায় উপর থেকে তাল ফেলতাম। হুম।
বিরক্তি নিয়ে বলল বান্ধবী। স্রোত হাসল, কিন্তু কিছু বলেনি। মনোযোগ তার বইয়ের দিকে। বান্ধবী সাহস জুগিয়ে বলল।
আপু, আমি আজকে তোমার সাথে ঘুমাই।
স্রোত বুঝল বোন তাকে কিছু বলতে এসেছে, কিন্তু কোনো কারণে বলতে পারছে না। সাধারণত এমন আবদার বান্ধবী তখনই করে যখন কোনো কিছু নিয়ে আলোচনা করতে চায়। তাই সে বলল।
কি বলতে চাস সোজাসুজি বল।
বান্ধবী বুঝল বোন বুঝে ফেলেছে, তাই ঢোক গিলে বলল।
তুই বিয়েটা করে নে আপু।
এতক্ষণে স্রোত বান্ধবীর দিকে তাকালো। বোনের শান্ত দৃষ্টি দেখে বান্ধবী নিজেই বলা শুরু করলো।
বনলতা আন্টি ফোন দিয়েছিল তোর খবর জানতে। বাবার সাথেও কথা বলেছে, আমি বাবার সাথে কথা বলেছি। বাবাও চায় বিয়েটা হোক, কিন্তু তোকে কিছু বলতে পারছে না। বাবার মতে যেই ছেলের মা এত ভালো, ছেলেটা না জানে কত ভালো।
এক নিঃশ্বাসে বলা শেষ করলো।
অসম্ভব, বিয়ে আমার দ্বারা হবে না। তুই ভালো করেই জানিস আমি বিয়ে ভয় পাই। সেটার কারণ হচ্ছে মায়ের সংসার আর বাবা। বাবা মায়ের মধ্যে মিল ছিল না বলে ওদের মধ্যে ঝামেলা লেগেই থাকতো। হ্যাঁ মানছি বাবা বেশি বেশি করতেন, তাই বলে সবাই এমন করবে তার কি গ্যারান্টি?
সাহস নিয়ে বলল বান্ধবী। সে পণ করেছে বোনকে রাজি করিয়েই ছাড়বে। মা মারা যাওয়ার পর থেকে বোন অন্যরকম হয়ে গেছে। আগে কত হাসি খুশি ছিল। তার চঞ্চলা বোনটা সময়ের ব্যবধানে গম্ভীর হয়ে গিয়েছে, কিন্তু আর না। এভাবে মানুষ বাঁচে নাকি? তাছাড়া সে ফেসবুক থেকে মেহেরাতকে দেখেছে, তার অনেক ভালো লেগেছে। ওদেরকে একসাথে খুব মানাবে। স্রোতকে চুপ থাকতে দেখে আবারও বলা শুরু করলো।
আপু, তুই নিজেই তো বলিস যে তোর ফ্রেন্ডের বাবারা কত ভালো। তাদের মুখে যখন তাদের বাবার গল্প শুনিস তোর রূপকথার গল্পের মতো লাগে। তুই বলিস নি আমায়? আমারও এমন লাগে। আমার ফ্রেন্ডের বাবার কত হাসি খুশি, ওদের সাথে কত মজা করে, ফ্রেন্ডলি। সবাই এক না আপু। আর বাবাও চেঞ্জ হয়ে গেছে, এখন আমার সাথে ফ্রেন্ডলি ব্যবহার করে। কিন্তু তুই দূরে দূরে থাকিস বলে তোকে তোর মতো থাকতে দেয়। নিজে অপরাধ বোধে ভোগে।
লাভ কি? আমার মা তো দেখে যেতে পারেনি। আমার মাকে তিলে তিলে শেষ করে দিয়েছে।
তাচ্ছিল্যের সাথে বলল স্রোত।
আপু ভুলে যাস না, মায়ের ক্যান্সার হয়েছিল। ক্যান্সার ধরা পড়ার পর থেকেই বাবা চেঞ্জ হয়ে যায়। মায়ের পাশে ছিল, কিন্তু আমাদের মায়ের হায়াত ছিল না। যাই হোক, তুই বিয়েটা করবি আপু। জীবন সবাইকে সুযোগ দেয় না, তোকে দিয়েছে আগের মতো হওয়ার। আর বনলতা আন্টি, সেও তো কত ভালো। ওই দিন আমাকে কত আদর করলেন, কত কথা বললেন আমার সাথে। মনেই হয়নি ওই দিন উনি আমাকে প্রথম দেখেছেন। আবার তুই নিজেও ওই দিন বললি ওনার সাথে থাকতে তোর ভালো লাগে, তোর মন ভালো হয়ে যায়, তুই ওনার শরীরে মামা গন্ধ পাস। বলিসনি বল? আগে কখনো এমন হয়েছে?
স্রোত প্রায় অনেক কথাই বান্ধবীর সাথে শেয়ার করে। বনলতা বেগমের সাথে পরিচয়, তাকে নিয়ে মনে হওয়া অনুভূতি সবই বান্ধবীকে বলেছিল সে। সে এবার ভাবনায় পড়ে গেল। বান্ধবী যা যা বলল সবই তো সত্যি, তাহলে কি করা উচিত? সে কথা ঘুরানোর জন্যে বলল।
আমার সামনে পরীক্ষা, মাথা খারাপ করিস না, যা এখান থেকে। এই, একদম কথা ঘুরাবি না। পরীক্ষার দুই মাস আগে কে পড়ে? সবাই রিভাইজ দেয়, আর তোকে আমি চিনি। পরীক্ষা যদি কালকেও হয় তাহলে তুই টপ টেনের একজন হবি। তুই বিয়ে নিয়ে ভাব, আমি ঘুমাই।
বলে স্রোতের বিছানায় শুয়ে পড়ল বান্ধবী। স্রোত টেবিলের দিকে মুখ করে বসলো। কিছু একটা ভাবেই মান কিছু একটা ভাবতেই বান্ধবীর ডাকে ধ্যান ভাঙে।
এই আপু শোন। আবার কি হয়েছে? তুই বিয়ে না করলে আমি বিয়ে করে নেব মেহরাত সাদাফকে। হাই, ছবিতেই কত সুন্দর, না জানি বাস্তবে কত সুন্দর। ওনার হাসি, ওনার চোখ, ইস আমি শেষ।
রসিয়ে বলল বান্ধবী। স্রোত যেন এমন কথা আশা করেনি। রাগী চোখে তাকাতেই বান্ধবী
ঘুমাচ্ছি, ডিস্টার্ব করিস না।
বলে মুখের উপর চাদর টেনে নিল। বোনের কাণ্ডে হেসে ফেলল স্রোত। আসলেই তো, লোকটা তো এত খারাপ না। মায়ের সাথে কি সুন্দর সাবলীলভাবে কথা বলে, কেয়ার করে, মনেই হয় না সে এত উচ্চ পদস্থ একজন ব্যক্তি। ওই ধূসর বর্ণের চোখগুলো, লোকটার হাসি নিজে নিজে আওড়ালো।
মেহরাত সাফাত।
চোখের সামনে যে মেহেরাদের প্রতিচ্ছবি ভেসে উঠল। নিজের ভাবনায় নিজেই লজ্জা পেল স্রোত। নিজেকেই নিজে গালাগাল দিল। ওইদিকে বনলতা বেগম বাসায় ফিরে মেহেরাতকে সব জানায়। এটাও বলে স্রোত বিয়ে করতে চাচ্ছে না। মেহেরাত অবাক হয়নি একটুও, ভাবল স্রোতের হয়তো রিলেশন আছে, এটা স্বাভাবিক। ফিফথ ইয়ারের একটা স্টুডেন্ট রিলেশনে জড়িয়ে থাকা অস্বাভাবিক কিছু নয়। সে মাকে বোঝানোর চেষ্টা করলে তিনি বললেন।
স্রোতের এমন কিছুই নেই। তুই খোঁজখবর নিবি ভালো কথা, স্রোতকে এই বাড়িতে আমি বউ হিসেবে দেখতে চাই।
মেহেরাদও দুই দিনে স্রোতের সব ইনফরমেশন কালেক্ট করে। মায়ের কথাই করেছে নাকি নিজের জন্য, হয়তোবা নিজের জন্যই। প্রকৃতিতে বসন্তকালের রাজ্য, হয়তোবা হয়তোবা বসন্তকাল দক্ষিণা বাতাসের সাথে তার জীবনেও স্রোত এনেছে। প্রথম রাতে সে ঘুমোতে পারেনি। বারান্দায় খোলা আকাশের নিচে কাটিয়েছে আর সিগারেটের ধোঁয়া উড়িয়েছে। সিগারেটের নেশা তার কখনোই ছিল না, কিন্তু স্রোতের রিজেকশন কোথাও না কোথাও সে মেনে নিতে পারেনি। জীবনের প্রথম সিগারেটের টেস্ট করেছে, তাও তার নেশা হয়নি। বিরক্তি নিয়ে পুরো প্যাকেটটাই রাস্তায় ফেলে দিয়েছে। পরের দিন তার খুশির দিন, সে শান্তিতে ঘুমিয়েছে আপন মনে। সে স্রোতের সম্পর্কে জেনেছে, আদতে রিলেশনে কোনোদিনও সে জড়ায়নি। তাহলে সমস্যা অন্য কোথাও বুঝে নিয়ে স্রোতের সাথে কথা বলার ডিসিশন নেয় সে। পরন্ত বিকেল, দীপ্তিময় সূর্যের সোনালি আভা ছড়িয়ে পড়েছে এই ব্যস্ত শহরের বুকে। মাথার উপর দিয়ে এক ঝাঁক নাম না জানা পাখি উড়ে যাচ্ছে, হয়তোবা নিজের নিয়ে ফিরছে। মুঠো মুঠো শুভ্র মেঘগুলো ভেসে যাচ্ছে। আজ অনেকদিন পর স্রোত ছাদে আসছে। এই স্নিগ্ধ বিকেল স্রোতের খুব পছন্দের। এই বিকেল যেন কোনো এক সুন্দর দিনের সমাপ্তি ঘোষণা করে, আধারিয়া রাতের সূচনার ইঙ্গিত দেয়। স্থির অটল অনড় সূর্যের প্রতিবিম্ব প্রতিভাত হয় স্রোতের চোখে। কতদিন পর এমন একটা মুহূর্তের দর্শন সে পেল। প্রতিদিনই সে সকালে বের হয়, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। আজ সে তাড়াতাড়ি বাসায় চলে এসেছে, তাই তো এমন একটা মুহূর্ত উপভোগ করতে পারল। এই ছাদে তার মায়ের আর বান্ধবীর কত স্মৃতি রয়েছে, কত হাসি ঠাট্টা করতো ওরা তিনজন। আজ সবই অতীত। পুরনো মিষ্টি স্মৃতিতে ডুবে থাকা যেন মোবাইলটার সহ্য হলো না। সে সর্বোচ্চ চেষ্টায় বেঁচে যাচ্ছে। কে ফোন করেছে দেখতেই স্রোতের মুখে হাসি ফুটে ওঠে। এই মহিলার প্রতি এক অদ্ভুত টান অনুভব করে। এই কয়দিনই কত ভালোবেসে ফেলল তাকে। ফোন রিসিভ করেই সালাম দিল স্রোত। বনলতা বেগম সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করলেন।
কেমন আছো? বাসার সবাই কেমন আছে?
জি আন্টি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আপনার হাতের কি অবস্থা?
ভালো, হাতও ঠিকঠাক। বিয়ের ব্যাপারে কি ডিসিশন নিলে?
আসলে আন্টি,
স্রোতকে শেষ করতে না দিয়েই উনি আবার বললেন।
আমার বিশ্বাস তুমি আমাকে ফিরিয়ে দেবে না। আমার এত বড় বাড়ি তোমার জন্য অপেক্ষা করছে স্রোত। তুমি তোমার আরেকটা মায়ের কাছে আসবে না স্রোত?
আমি মানায় নিতে পারবো না আন্টি, বোঝার চেষ্টা করুন প্লিজ।
আমার কোনো সমস্যা নেই, শুধু বিয়ে হবে। মেহেরাত বিয়ের পরের দিন চলে যাবে, ওর ছুটি কয়েকদিনের, আবার কবে আসবে ঠিক নেই। ছয় মাসে তার আর দেখা পাওয়া যাবে কিনা আমি জানি না।
এই শূন্য বাড়িটিতে আমার একটা মেয়ে চাই, একটা বন্ধু চাই, যেটা তুমি হবা। আমি সব কিছুতেই চুজি অনেক, মানুষ চিনতে ভুল করি না। তাছাড়া এই প্রথম মেহেরাত বিয়েতে রাজি হয়েছে। আমি ওর চোখে তোমার জন্য ভালোবাসা দেখেছি স্রোত।
বুঝিয়ে বললেন বনলতা।
আমার সময় লাগবে আন্টি।
কিছুক্ষণ চুপ থেকে আকাশের দিকে তাকিয়ে বলল। বনলতা এবার খুশি হয়ে বললেন।
ঠিক আছে, সময় নাও, তোমার হাতে দুই দিন সময়। উত্তরটা যেন হ্যাঁ হয় স্রোত। আমি আর আমার বাড়ি আমার দ্বিতীয় মেয়ের জন্য অপেক্ষায় আছে স্রোত।
স্রোত সবটাই শুনল। কিসব অজানা অনুভূতি তাকে ঘিরে ধরেছে। এই অনুভূতিগুলো একদম নতুন। সে কিছু বলতে পারল না, চুপ করে রইল। তাকে কিছু বলতে না দেখে বনলতা বেগম বললেন।